রাজপথে ধর্ষিতার ন্যায় বিচার চেয়ে যখন আন্দোলন প্রতিবাদে সোচ্চার গোটা বাংলা, বসিরহাটও পিছিয়ে পড়েনি তখন। রাত দিনভর চলছে আন্দোলন, নারী নিরাপত্তা সুরক্ষায় রাতের দখল নিচ্ছে মহিলা সমাজ। ঠিক তার অপর প্রান্তে বসিরহাট পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের ইছামতি নদীর পাড়ে বছর ৩৫-এর যুবক রোগের জ্বালায় ছটফট করছে। তার বাড়ি থেকে প্রায় ১০০ মিটার দূরে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতাল। পথ চলতি মানুষ দেখেও মুখ ফিরিয়ে চলে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই যুবকের মৃত্যু হয়। নাম পরিচয়হীন এই যুবকের খোঁজ এখনও পাওয়া যায়নি। স্থানীয় জনপ্রতিনিধি রানা দাস এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই যুবককে তড়িঘড়ি হাসপাতালে পাঠানোর আগেই তার মৃত্যু হয়েছে। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং দেহটিকে স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠায়। কিন্তু প্রশ্ন উঠছে একটাই, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কেউ কেন এগিয়ে এলো না? এমনকি বহু পথ চলতি মানুষ তারাও মুখ ফিরিয়ে চলে গেলেন, আর একটি তরতাজা প্রাণ চলে গেল। এ কেমন মানবিকতা? ফের একবার প্রশ্ন উঠছে, চিকিৎসা পরিষেবা না পেয়ে মৃত্যু হলো যুবকের। আরও একবার বসিরহাট শহর দেখল অমানবিকতার ছবি। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
সকাল থেকে শুনছি এই ছিল, উনি জীবিত ছিলেন, একটু মুভমেন্ট করছিল। তারপরে 11টার পর থেকে শুনছি এই যে ভদ্রলোক রয়েছেন অপরিচিত, দেখে পাগলই মনে হচ্ছে, ওনার মুভমেন্ট আর টোটালি নেই। তারপরে আমরা যেহেতু 3 ঘন্টা হয়ে গেছে কোনো মুভমেন্ট নেই, তারপরে আমাদের এলাকার লোক খবর দেওয়ার পরে এসে আমাদের দেখে মনে হয়েছিল যে ওনার জীবন আর নেই। তারপরে আমরা থানায় খবর দেই, থানার থেকে এসে দেখে মনে করা হচ্ছে যে উনি মারা গিয়েছেন।
তো কি পরিচিত নয় মনে হয়?
না না, আমাদের এখানে ওনাকে আগে কোনোদিন দেখিনি, আমাদের এই নৈহাটি গ্রামে ওনাকে আগে কোনোদিন দেখা হয়নি।
এখানে ঘটনার নাম
কোনো রকম কোনো ঘটনা না, উনি অপরিচিত এবং সকালে উনি জীবিতও ছিলেন, মুভমেন্টও করেছে, নড়াচড়াও করেছে, উনি নিজে জলও খেয়েছেন, তারপরে উনি মারা গেছেন।
দেখছেন সংবাদ শিরোনাম।